এমন একটা গিল্ড যেটা রয়েছে বাংলাদেশের 34 নম্বরে, যেটা অ্যাক্টিভ স্কোর। তো তাদের স্কোর কত হতে পারে গিল্ডের মেম্বারদের, সেটাই তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু BD71 গিল্ডেরও আগে ছিলাম, তারপর ওরা হচ্ছে গিয়া বেশি স্কোর করে আমাদের আগে চলে গেছে 34 নম্বরে, ওরা আছে বর্তমানে 32 নম্বরে। তো গাইস তোমাদেরকে আজকে ওইটাই দেখাবো ওই গিল্ডের প্লেয়ারদের কীরকম স্কোর হতে পারে। তো গাইস ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো এবং দেখতে পারবা যে কীরকম স্কোর থাকতে পারে ওদের। তো গাইস তোমাদেরকে চলো দেখানো যাক যে কীরকম স্কোর আছে।
2 hours later.
তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো রিজনে 34 নাম্বার গিল্ডের স্কোর কত হতে পারে। তো গিল্ডের লেভেল 7 এবং এখানে আছি আমি দাদা এক্স গেমিং নামে, এবং এখানে আমাদের আলফা ভাই আছে এবং তার আছে 1068 স্কোর, এবং দ্বিতীয় আছে ফয়সাল ভাই 1224 স্কোর নিয়ে, এবং আছে রুমেল ভাই 800 স্কোর নিয়ে, এবং পরে আছে মিম 888 স্কোর নিয়ে, এবং আছে 290 স্কোর নিয়ে টক্সিক, এবং আছে not BNL আছে 1664 স্কোর নিয়ে, এবং দেখতে পাচ্ছ কি ব্যাড বয় সম্ভবত 2754, এবং আছে আমাদের জাকের 69 ভাই, তার স্কোর আছে 390, এবং আছে রেটিফা, তার স্কোর আছে 2427, এবং আছে আমাদের হ্যাডজন 1472 স্কোর আছে হ্যাডজন, এবং ব্রোকেন হিরো সম্ভবত ওর নাম, তো তার স্কোর আছে কত 1768 স্কোর নিয়ে সে কিন্তু আছে আমাদের গিল্ডে, এবং আছে টপ জাহিদ, তার স্কোর আছে 1790, এবং আছে আমাদের টাইপার রহমান সম্ভবত ওর নাম পাই কি নামও একজনের, তো তার স্কোর আছে 1740, এবং আছে আমাদের গিল্ড লিডার নিচে, তার স্কোর ভাই এটা পুরাই অসাম একটা স্কোর 4832 স্কোর নিয়ে কিন্তু গিল্ড লিডার আছে, এবং অ্যাক্টিভ লিডার আছে 1134 স্কোর। রিয়াজুন ভাই আছে আমাদের একজন অফিসার, তো 3422 স্কোর আছে, এবং আছে আমাদের জ্যাজি ইমরান ভাই, এবং তার স্কোর আছে 1668, এবং আছে আলফা ভাইদের স্কোর তো মোটামুটি ভালোই আছে, এবং টিজি দাদা FF 410 score আছে। তো ব্যাড অফ এন সম্ভবত ওর নাম 1968 না সরি 58 স্কোর। তো গাইস পরের প্লেয়ারটা যে আছে তার হচ্ছে গিয়ে 604 স্কোর আছে, এবং তারপরের জন যে আছে 1620 স্কোর নিয়ে, এবং পরের জন আছে 1719 স্কোর নিয়ে তারপরের জন, এবং তারও পরের জন আছে 774 স্কোর নিয়ে। পরে আছে আমাদের সাদমান ভাই 876 স্কোর নিয়ে, তারপর আছে রাফি ওয়াইটি কত 1724 স্কোর নিয়ে, তারপর আছে কি এটা MTM যেটাই হোক গাইস স্কোর আছে 506 এবং 1650, পরের জনের 80, তারপরের জনের 1008, তারপরের জনের 1830 রয়েছে পরের জনের স্কোর, এবং পরের জনের যে তানজিল ভাইয়ের স্কোর যদি দেখি 1244 আছে, এবং পরে কে আছে আমি জানি না 372 স্কোর নিয়ে। তারপরে আছে আমাদের নিচে যদি দেখো 1188 স্কোর নিয়ে, তারপর আছে আমাদের মাহিন ভাই 800 88। তো তারপর জন্য আছে 492, তারপর জন্য 2700, পরের জনের আছে কত 235, পরের জনের আছে হচ্ছে গিয়া 728, তারপর জনের 0 মনে হয় নতুন ঢোকাইছে। তারপরে আছে গিয়া হচ্ছে 1974 স্কোর, পরে আছে 1360 স্কোর, পরে আছে 1000 কত 55 স্কোর, পরের জনের আছে 992 স্কোর, পরে আছে I am hacker 1012 score নিয়ে, পরে আছে গিয়া কেডা জানি জানি না 169 স্কোর নিয়ে আছে ভাই। তারপরে আছে আমাদের রাতুল ভাই 1134 না 38 স্কোর নিয়ে, তারপর আছে জাস্ট 40 স্কোর নিয়ে, তারপর আছে 710 স্কোর নিয়ে, তারপর 204 স্কোর নিয়ে একজন আছে রাকিব ভাই, এবং আছে কত 1850 স্কোর নিয়ে, তারপর আছে 220 স্কোর নিয়ে একজন, তারপর আছে 1091 স্কোর নিয়ে, 1336 স্কোর নিয়ে আছে আমাদের লাস্ট প্লেয়ার। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাও, এবং নেক্সটে তো গিল্ড ওয়ারের ভিডিও আসবে, তো সেই পর্যন্ত সবাই ওয়েট করতে থাকো। বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।